Hello friends, Unique Taste with Anay চ্যানেলের একটি নতুন পর্বে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো শুরু করছি আজকের ভিডিওটা। যদিও কাস্টমার এই কেকটা দেড় পাউন্ডের অর্ডার করেছিলেন, কিন্তু কমপ্লিট করার পরে যখন এর ওজন করি দেখি এর ওয়েটটা দু পাউন্ডের বেশি হয়ে আছে। আমি মোস্টলি রাউন্ড শেপের কেকই বানাই, কারণ সেক্ষেত্রে কেকটাকে একটা স্মুথ টেক্সচার দিতে অনেকটা ইজি ফিল করি। জাস্ট টার্ন টেবিলটাকে একটু রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরিয়ে দাও আর কেকটা স্মুথ হয়ে যায়। তবে বেশি আনকমফর্টেবল ফিল করি হার্ট শেপের অথবা চৌকো শেপের কোনো কেক বানাতে গিয়ে, কারণ এই কেকের এই যে কোণগুলো থাকে এইগুলো সঠিক শেপ দিতে গিয়েই যত বিরক্তি লাগে। কিন্তু যতই বিরক্ত বোধ করি না কেন কাজটা কিন্তু আমার খুবই প্রিয়। এতটাই প্রিয় যে কোনোদিনও যদি আমার এই কাজটা বাদ থাকে আমার মনে হয় যেন কোনো কিছু অসম্পূর্ণ, দিনটা যেন ফাঁকা ফাঁকা লাগে। এটা শুধু আমার হবি নয়, it's my passion. একদিন নেহাতি শখের বশে এই কাজটা শুরু করেছিলাম, কিন্তু এটাকে নিয়ে লাইফে কিছু করব সেটা কখনো ভাবিনি। তো যাই হোক, কাজটা টুকটাক করছি আর এই কাজটা করতেও আমার ভীষণ ভালো লাগে। এখন তো সবে শুরু, তবে তোমাদের সাপোর্ট পেলে আশা করি আরও সামনে এগিয়ে যাব। তবে তোমাদের সাপোর্টের সত্যিই ভীষণ প্রয়োজন। এবারে পিঙ্ক কালারের জেল দিয়ে কেকের সাইডে ড্রিপিং করে দিয়েছি। আর এই জেলটা বানানোর জন্য আমি ইউজ করেছি ট্রোপোলাইটের নিউট্রাল গ্লেজ, তার সাথে অ্যাড করেছি জল এবং পিঙ্ক কালার, আর একটুখানি এসেন্সও দিয়ে দিয়েছি। আর এই জেলটা বানানোর সময় খেয়াল রাখতে হবে গ্লেজের চাইতে জলের পরিমাণ যেন বেশি না হয়, সেক্ষেত্রে কনসিস্টেন্সিটা পাতলা হয়ে গেলে ড্রিপিং দেওয়ার সময় ছড়িয়ে পড়বে এবং দেখতে খুবই বাজে লাগবে। তাই জলটা পর্যাপ্ত পরিমাণে অ্যাড করতে হবে।
আমরা সবাই জানি কালার যতই এডিবল হোক না কেন সেটা আমাদের হেলথের পক্ষে কতটা হার্মফুল। আর আজকের কাস্টমার রিকোয়েস্টও করেছিলেন যাতে বেশি কালার ইউজ না করি, তাই যতটা সম্ভব কম কালার ইউজ করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং সেই সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। কেকটা এতটাই অপূর্ব হয়েছিল যে ভাষায় তোমাদের বোঝাতে পারবো না, আর ওনাদেরও ভীষণ পছন্দ হয়েছিল। এই দেখো আমার কেকটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এরপরে কেকের উপরে সিলভার বিডস আমি ছড়িয়ে দিয়েছি, আর সেই সাথে যার বার্থডে তার নামটাও লিখে দিয়েছি। আর আজকের মতো এখানেই শেষ করছি। বাই।